ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো একটা ভিডিও, একটা অ্যাপ্লিকেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি ডিসপ্লের আলো অফ করেই আপনার ভিডিও করতে পারবেন। মাথাটাই নষ্ট আমার। প্রথম যখন আমি এরকম দেখেছি তখন দেখে আমি অবাক হয়ে গিয়েছি। তো আপনারা কি অ্যাপস ডাউনলোড করবেন এটা আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাই দাও, এইরকম অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন হবে, আপনারা যেভাবে অ্যাপসটা আপনারা ডাউনলোড করেন প্লে স্টোর থেকে, ওই প্লে স্টোরে আপনারা চাপ দিবেন। এই প্লে স্টোরে এসে আপনাদেরকে একটা লেখা লিখতে হবে, টেক্সটটি আমি আপনার স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নাই। এই জায়গায় আপনারা লিখবেন যে ক্লোসেট। ক্লোসেট দেওয়ার পর আপনারা বাই দাও এই জায়গায় একটু স্পেস দেওয়ার পর একটু স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা লিখবেন যে closet camera, CAMERA camera, closet C দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে। তো আপনারা দেখতে পারবেন যে ফার্স্টে বলে যে অ্যাপসটি আপনাদের ক্যামেরা অ্যাপস, ওই ফার্স্টে বলে ওই ক্যামেরা অ্যাপসটি আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। আপনারা লোগোটা দেখে রাখেন, আপনাদের সুবিধার্থে আমি ভেতরে প্রবেশ করে আপনাদের লোগোটা বোঝাচ্ছি। এই লোগোটা দিয়ে আপনি ভিডিও করে একদম চমক লাগাইতে পারবেন, যা আপনার ভিডিও করা কেউ দেখতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। তো আপনারা ওপেনে চাপ দিবেন, দেওয়ার পর এই জায়গা হচ্ছে শর্ট করে আপনাদেরকে বোঝাই দেয়, অন্য ইউটিউবারের মতো আমি সময় বেশি খাই না। তো আপনারা রেকর্ডের চাপ দেবেন, দেওয়ার পর আপনারা এই যে দেখুন যে রিসোর্ট, দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন সামনে এবং পিছনে। আমি যেহেতু পিছনে করবো পিছনে দিলাম, দেওয়ার পর এখানে অ্যালাউ চাপে অনেক দুইটা অপশন অ্যালাউ। এই যে দেখুন ভিডিও দেন হচ্ছে, এখন বর্তমান ভিডিও হচ্ছে, ভিডিওটা হচ্ছে কিন্তু বর্তমান। তো ভিডিওটা হচ্ছে যেহেতু আমি এখন কি করব, আমি যদি স্ক্রিন অফ করে দিই তাহলে আমার এক্স রেকর্ডারটা অফ হয়ে যাবে। তো এই জায়গায় এরকম করে যে দেখেন ভিডিও হয়ে যাচ্ছে। পরবর্তী আপনি ডিসপ্লেতে আলো দিয়ে আপনারা ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।